আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। ড্রাইভিং করতে আসছি, তো এই গাড়িটা চালাবো এখন।
যে আপনি লুকিং গ্লাসটা বুঝেন কিনা, আপনার সিটটা অ্যাডজাস্ট করা আছে কিনা, মাঝখানে যে মিরর এটা চিনেন কিনা, এই বাম পাশে লুকিং গ্লাসের কাজ এইটা আপনি বুঝেন কিনা। এখন আমরা স্টার্ট। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্রেকটা আস্তে করে ছাড়ুন, হ্যাঁ। ডানে, আরো ডানে। এবার সামনে সব বলবেন আপনি।
আর এখন বর্তমানে ফাঁকা, সামনে রিক্সা আর ডাইনে গাড়ি, মাইক্রো।
তো মাশাআল্লাহ ভালোই পারছেন। আপনার মেয়েটা বেশ ভালো চালাতে পারে,
জি।
তাই না?
জি, আলহামদুলিল্লাহ।
একটু ডানে, এবার আমার দিকে, বামে যাবো, হ্যাঁ।
বামে যাবো না?
আরেকটু আমার দিকে, আরো কাটেন আমার দিকে, আরো কাটেন, আরো ঘুরাইতে হবে। ব্যাস, এনাফ। কেমন লাগছে বলেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
এখন বলেন তো, যারা নতুন যারা শিখতে আসে এদেরকে কিভাবে শিখাইলে এরা সহজভাবে শিখতে পারবে? মানে আমরা যে শিখাচ্ছি না, আর কি করলে একজন লোক আরো সহজে শিখতে পারবে?
জি, আমার তো মনে হয় আমি সর্বোচ্চ ভালো পাচ্ছি, এর থেকে আর ভালো শেখার কোনো ওয়ে আমি দেখি না। জি, আর ভালো হয়েছে বিধায় তো আমার দুই মেয়ে শেখার পর আমি আসছি, আলহামদুলিল্লাহ।
যাক, তাহলে আপনার সাথে কাজ করে আমরা খুবই ভালো লাগলো আমাদের। খুব সহজে যেহেতু শিখাইতে পারছি, তাহলে এখন আমরা আশা করব আপনার পরিচিতের মধ্যে যারা কাজ শিখতে চাইবে, করতে চাইবে, সেটা তার প্রয়োজনে শিখুক অথবা পেশা হিসেবে নেই, তো আমরা চাইবো প্রথম যে কেউ আইসে হুট করে যেন গাড়ি না চালায়, নিরাপত্তার বিষয়গুলো না বুঝে যেন গাড়িটা শুরু না করে।
জি। জি, এটা আমার জন্য অনেক সুবিধা করছে। আমি তো যখন আমার মেয়েদেরকে নিয়ে আসতাম, আমি মনে করছি এসে মনে হয় গাড়ি চালানো লাগবে, তখন আমার কাছে একটা ভয় কাজ করতো। কিন্তু যখন 6 দিন ওরা থিওরি ক্লাসটা করার পরে ভয়টা কেটে গেছে। আর আপনাদের ভালো ব্যবহার তো অবশ্যই সাপোর্ট করে এটা।
না, এখন কেউ শিখতে আসলো, এখন তাকে যদি ধমক দেওয়া হয়, বকা দেওয়া হয়, তাহলে তার কাজ শেখার যে আগ্রহটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। বাঁ দিকে ইন্ডিকেটর দেওয়া বেশ ভালো। হ্যাঁ, আর একটু ধীরে।
দেন, আপনি দেন, ধীরে দেন।
আজকে অনেকগুলো আম কিনে নিয়ে আসলাম। এই কয়েকদিন তো খালি আমরুপালি, তারপর হলো হাড়িভাঙ্গা কিনে, এখন ফজলি আম নিয়ে আসছি।
এগুলো সব পাকা।
সবগুলো কি ফজলি আম?
হ্যাঁ, সবগুলোই ফজলি আম।
ওইগুলো একটু বড় লাগে।
না, এগুলো ফজলি। কোনগুলো বড়? সবগুলোই তো বড়।
না, একটু হলুদ লাগে মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে এগুলো কাঁচা, একটু কাঁচা দেখে নিয়ে আসছি, মানে কাঁচা না, এগুলো ভিতরে পাকা। বিসমিল্লাহ। কাঁচা পাকা মিলিয়ে নিয়ে এসেছি। মানে কাঁচা এগুলো পাকা, আর এগুলো নাকি গাছের ভিতরে ওরা প্যাকেট করে রাখে।
ওগুলো মানে কাঁচাগুলো 2-3 দিন পরে পাকবে।
হ্যাঁ,
অনেক বড় বড় আম।
আর এই যে বাংলা কলা, মিম অন্য কোনো কলা খেতে চায় না, মিমের জন্য এই দেশি কলাটা নিয়ে আসা লাগে, এটাকে বাংলা কলা বলে। মিম সাগর কলা খেতে চায় না, চাপা কলা খেতে চায় না, টক লাগে। মিমের জন্য বাংলা কলা নিয়ে আসছি।